আমি দেইনি এটা বলতে পারবেন না, দিয়েছি কিন্তু আপনাদের জায়গায় কাজটা হয়নি, অন্য জায়গায় হচ্ছে। তাহলে এখানে জেনে গেলাম যখন, এখানেও কাজ দেব, কাজ দেব।
আমরা সেটা বলছি, আমরা বলছি আমাদের আমরা তো সবাই আমাদের এখন একটা ইয়ে আছে খেলা দল।
তারা পাঁচ বছর আগে আপনি তো জিতেছিলেন, আমরা বড় ভরসা করেছিলাম আপনাকে, এখানে এসেছিলেন, আমরা বলেছিলাম দাদা আমাদের, আপনি বলেছিলেন।
দাদা
খেলা বোঝো, আপনার কথা বলতেই হবে, সেটা আপনি বলতে হবে।
অপেক্ষা করে আমরা চুপ করে বসে আছি।
আপনি বলতে আমি যেটা বললাম, চোদ্দ কোটি টাকা আমি স্যাংশন করিয়েছি গঙ্গা ভাঙনের জন্য, তাহলে সেটা আমার দোষ কি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওটা বললাম না।
রাজ্য সরকার তো, রাজ্য সরকারকে বাদ দিয়ে কি কাজ করতে পারছি নাকি এখানে?
না, ওইখানে করেছেন আমরাও জানি। তাহলে আমাদের এখানে যারা দায়িত্বতে আছে, তাহলে এখানে তো আমাদের কিছু তো কাজ হবে।
দেখো বোঝো ঠেলা, ঠেলা বোঝো, এর কথার মানে কি বোঝো, আমি কি বলবো?
উনি বললো তো যে দেখে গেছি, আগামীতে এবার
আপনি মন করলে পারবেন।
বলছি তো বলে দেবো।
প্রায় অন্তিম পর্যায়ে ভোট প্রচারে গিয়ে বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর কাল বিক্ষোভের মুখে পড়েন কল্যাণী ব্লকের চাঁদুরিয়া এলাকায়। সেখানকার গঙ্গা তীরবর্তী বসবাসকারী মানুষের দাবি, বিগত পাঁচ বছরের মধ্যে তাকে কখনো দেখা যায়নি। ভোট আসতেই আবার আগমন। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে গঙ্গা ভাঙনে তার ভূয়সী প্রশংসা শুনলেও বাস্তবে তাদের সান্যালচর এলাকায় পড়েনি ন্যূনতম এক বস্তা বালিও।
রেখে দেবো, যোগাযোগ রাখো। চায়ের দোকানে বসিয়েছি, একজন সে প্রায় মারপিট করার মতো অবস্থা। এগুলো কি গঙ্গা ভাঙনে টাকা দিয়েছি নাকি টিএমসি? আমি তো দিয়েছি টাকা, আমার দপ্তর থেকে টাকা দিয়েছি।
কি মনে হচ্ছে এরা এরা এদেরকে কারা
এদের এই কাজ। আমি দেইনি এটা বলতে পারবেন না, দিয়েছি কিন্তু আপনাদের জায়গায় কাজটা হয়নি, অন্য জায়গায় হচ্ছে। তাহলে এখানে জেনে গেলাম যখন, এখানেও কাজ দেব, কাজ দেব।
আমরা সেটা বলছি, আমরা বলছি আমাদের আমরা তো সবাই আমাদের এখন একটা ইয়ে আছে খেলা দল।
তারা পাঁচ বছর আগে আপনি তো জিতেছিলেন, আমরা বড় ভরসা করেছিলাম আপনাকে, এখানে এসেছিলেন, আমরা বলেছিলাম দাদা আমাদের, আপনি বলেছিলেন।
দাদা
খেলা বোঝো, আপনার কথা বলতেই হবে, সেটা আপনি বলতে হবে।
অপেক্ষা করে আমরা চুপ করে বসে আছি।
আপনি বলতে আমি যেটা বললাম, চোদ্দ কোটি টাকা আমি স্যাংশন করিয়েছি গঙ্গা ভাঙনের জন্য, তাহলে সেটা আমার দোষ কি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওটা বললাম না।
রাজ্য সরকার তো, রাজ্য সরকারকে বাদ দিয়ে কি কাজ করতে পারছি নাকি এখানে?
না, ওইখানে করেছেন আমরাও জানি। তাহলে আমাদের এখানে যারা দায়িত্বতে আছে, তাহলে এখানে তো আমাদের কিছু তো কাজ হবে।
দেখো বোঝো ঠেলা, ঠেলা বোঝো, এর কথার মানে কি বোঝো, আমি কি বলবো?
উনি বললো তো যে দেখে গেছি, আগামীতে এবার।
আপনি মন করলে পারবেন।
বলছি তো বলে দেবো।